বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রায় মসজিদে ঢুকে অনেক ভাইদের দেখা যায় তারা লুঙ্গি বা পাজামা, প্যান্ট এগুলো টাকনুর উপরে উঠিয়ে নেয় এবং পরবর্তী পর্যায়ে নামাজ শেষ হওয়ার পরে আবার ছেড়ে দেয়। এটা খুবই একটা দৃষ্টিকটু এবং ইসলামের দৃষ্টিতে এটা হারাম। যে ব্যক্তি বা যারা টাকনুর নিচে পুরুষ কাপড় ঝুলিয়ে পরবে হাঁটা অবস্থায়, চলা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা অহংকারবশত টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে রাখে পরে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সাথে কথা বলবেন না, এদের দিকে দৃষ্টিপাত করবেন না, এদেরকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো কত বড় ভয়ানক সংবাদ এখানে দেওয়া হয়েছে, যারা টাকনুর নিচে কাপড়টা পরে, পাজামাটা পরে। কাজে এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একটা কথা আমাদের মনে রাখতে হবে, ইসলামের যে বিধানগুলি রয়েছে এগুলো সব তো আছেই, এবং যে বিধানগুলি রয়েছে দুনিয়াবি ক্ষেত্রেও এর মধ্যে অনেক কল্যাণ রয়েছে। বর্তমান সায়েন্স এটা প্রমাণ করেছে যে পুরুষ যারা রয়েছে তারা যদি টাকনুকে সবসময় ঢেকে রাখে কাপড় দিয়ে, তবে তাদের শারীরিক সমস্যা হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই আমাদেরকে এই বিষয়টা খুবই নজর দিতে হবে। শুধু নামাজের সময় কাপড় উপরে উঠিয়ে পড়লেই হবে না, সার্বক্ষণিকভাবে, অর্থাৎ আপনি বসা আছেন, শোয়া আছেন, এটা সমস্যা না, কিন্তু যখন আপনি হাঁটাচলা করবেন, দাঁড়িয়ে থাকবেন, এই অবস্থায় যদি আপনার টাকনুর নিচে কাপড় থাকে সেটা আপনার জন্য অনেক ক্ষতিকর এবং পরকালে সবচেয়ে ভয়ানক শাস্তির মুখোমুখি হতে হবে। কাজেই আমরা যারা রয়েছি পুরুষ, অবশ্যই আমাদেরকে এই বিষয়টা খেয়ালে আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।